এখন আমাদের সামনে আজকে প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা, রাজপথের লড়াকু সৈনিক, ইসলামী ছাত্র মজলিসের সাবেক কেন্দ্রীয় সভাপতি, Khelafat Majlis এর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ডক্টর মুস্তাফিজুর রহমান। আলোচনা রাখছেন ডক্টর মুস্তাফিজুর রহমান ফয়সাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। Khelafat Majlis গাজীপুর জেলা মহানগরী এবং টঙ্গী থানার আজকের এই ২৬তম প্রতিষ্ঠাবার্ষিকী এবং ৪৪তম বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত খেলাফত মজলিসের সম্মানিত কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক হযরত মাওলানা নোমান মাযহারী, উপস্থিত সম্মানিত দায়িত্বশীলবৃন্দ ও প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া, আমরা স্বাধীন একটি ভূখণ্ড পেয়েছি, স্বাধীন একটি মানচিত্র পেয়েছি। আসলে আমরা যতটুকু পেয়েছি, যারা পায়নি তারা জানে এই পাওয়াটার কত দাম। সাত রাজ্যের যে সমস্ত ভাইরা, হিন্দু মুসলমান সবই আছে, তারা স্বাধীনতার জন্য দীর্ঘদিন যুদ্ধ করছে এবং স্বাধীনতার মর্মটা তারা জানে। আমাদের কাশ্মীরের ভাইরা জানে স্বাধীনতার মর্মটা কি। আজকে প্রায় ৬০ বছরের উপরে তারা রক্ত দিচ্ছে, কিন্তু স্বাধীন হতে পারছে না। আর পাকিস্তান যদি আলাদা না হতো আর আমরা যদি পাকিস্তানের সাথে না থাকতাম, তো বাংলাদেশ স্বাধীন হওয়ার চিন্তা করা যেত। বাংলাদেশের মানচিত্রের ব্যাপারে যে কথাটা বাংলাদেশের সংবিধানে লেখা আছে, ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর যেই যেই ভূখণ্ড নিয়ে পূর্ব পাকিস্তান ছিল সেই জায়গাটি বাংলাদেশ বলে গণ্য হবে। অর্থাৎ কি? অর্থাৎ সেই জায়গা থেকে আমরা সরাসরি চলে আসছি। আর তখন যদি আমাদের এই ভূখণ্ড যদি স্বাধীন না হতো, ৪৭-এ যে ভাগ না হতো, তাহলে আসামের যারা আছে, কলকাতার যারা আছে, সাতরাজ্যের যারা আছে, আমাদের কাশ্মীরের যারা আছে, তেমনই হতো। সেজন্য ৭১ আসতো না কখনোই যদি ৪৭ না আসতো। তো ৪৭ সালে রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার মতো ক্ষমতা ছিল মুসলমানদের হাতে, কিছু লোক ছিল, নেতৃত্ব ছিল, আলেমদের প্রভাব ছিল, যার কারণে ৪৭-এ এটা সম্ভব হয়েছে। এবং দেখেন যে কাশ্মীরের সব ৯৭ ভাগের উপরে মুসলমান থাকার পরেও রাজনৈতিক সিদ্ধান্তটা নিয়েছিল একজন হিন্দু রাজা। সে বলে আমি ভারতের সাথে থাকবো, অথচ তার অধিবাসীরা কিন্তু সেটা চায়নি। কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত যার হাতে ছিল, সে যেটা নিয়েছে সেটাই এখন তাদেরকে ভোগ করতে হচ্ছে। তো আমাদের 47-এ যে পট পরিবর্তন, সেটাও 47-এ হয় নাই, তারও আগে এটার পটভূমি তৈরি হচ্ছিল। এবং 1940 সালে যে লাহোর প্রস্তাব হয়, আপনারা জানেন যে মুসলমানদের পৃথক ভূখণ্ডের প্রস্তাব সেখানে করা হয়, এবং সেখানে প্রস্তাবটা ছিল মুসলমানদের একাধিক রাষ্ট্র হবে, স্টেটস, একাধিক রাষ্ট্র হবে। অথচ সেই প্রস্তাবটা যদি থাকতো তাহলে যখন 47-এ রাষ্ট্রভাগ হয় তখন পূর্ব পাকিস্তান যে ভূখণ্ড, এই ভূখণ্ড আলাদা একটা রাষ্ট্রই হতো। কিন্তু 1946 সালে গিয়ে স্টেটস, একাধিক রাষ্ট্র, স্টেটসের এস শব্দটা কেটে দেওয়া হলো, প্রস্তাবে শুধু স্টেট রাখা হলো, একটাই রাষ্ট্র পাকিস্তানের সাথে আমাদেরকে জুড়ে দেওয়া হলো। যাই হোক, যেটা উনি বলছিলেন যে ওই যে মোহাম্মদ আলী জিন্নাকে প্রশ্ন করা হয়েছিল যে পাকিস্তানের সংবিধান কি হবে, সে একটা রাজনৈতিক উত্তর দিয়েছিল যে সংবিধান তো করাই আছে, 1400 বছর আগে করাই আছে, টেকনিক্যাল উত্তর, নতুন করে সংবিধান লাগবে না। কিন্তু সংবিধান যখন প্রণয়ন করা হলো, বেশ পরে সংবিধান প্রণয়ন করা হয়েছে, এবং সেই সংবিধানে ইসলামের কোনো বক্তব্য নাই। এটা কৌশলগত বিষয় ছিল, সমাজতন্ত্রের বিরুদ্ধে ছিল তারা, সেটা ছিল অন্য কারণে। আমেরিকা খুশি ছিল, এবং তখনকার পাকিস্তানের জামাত ইসলাম সমাজতন্ত্রের বিরুদ্ধে, মওদুদী সাহেব সমাজতন্ত্রের বিরুদ্ধে যত বই লিখছে, আমেরিকা খুব বেশি বেশি অনুবাদ করে, ইংরেজিতে অনুবাদ করে গোটা দুনিয়া প্রচার করছে। কেন? তারা পুঁজিবাদ, সমাজতন্ত্রের বিরোধী পক্ষ, এবং তাদের পক্ষে গেছে এটা, সেজন্য তারা প্রচার করছে। কিন্তু আসলে ওই যে ভিয়েতনামের আপনার নরিয়েগা বলছিল যে আমেরিকা যার বন্ধু তার আর শত্রুর দরকার নেই, যেটা আমরা আফগানিস্তানে দেখেছি। রাশিয়ার সাথে যুদ্ধ করতে গিয়ে কৌশলগত কারণে আমেরিকাকে বন্ধু বানানো হয়েছিল, আর বন্ধু বানানোর কারণে এবং স্থায়ীভাবে আফগানিস্তানের মুজাহিদ নেতাদেরকে নির্মূল করার একটা ব্যবস্থা হয়েছিল। আর আমেরিকা যদি তখন আফগানিস্তানের সাথে না জড়াইতো, তাহলে আফগানিস্তানের স্বাধীনতা হয়তো বিলম্বিত হতো, কিন্তু সেটা টেকসই হতো। আর ভারত যদি আমাদের স্বাধীনতার সাথে শেষ দিকে 13 দিনের যুদ্ধে না জড়াইতো, তাহলে হয়তো আমরা আরো 3 মাস বেশি যুদ্ধ করতাম, কিন্তু আমাদের উপর তাদের এই নাগপাশ এভাবে হয়তো হতো না। 3 ডিসেম্বর সরাসরি যুদ্ধে জড়াইছে ভারত। 16 ডিসেম্বর বিকাল 4টা পর্যন্ত যৌথ কমান্ডে যুদ্ধ হয়েছে 13 দিন। অথচ বিকালবেলা যখন আত্মসমর্পণের অনুষ্ঠান হয়, তখন প্রধান সেনাপতি বাংলাদেশের জেনারেল ওসমানী নাই, ওসমানীর কোনো প্রতিনিধিও রাখা হয়নি।
এখানেই আছি।
আত্মসমর্পণটা করছে পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে জেনারেল নিয়াজি,
হ্যাঁ, আসলে তো না, এই তো মন।
ভারতের সেনাবাহিনীর জগৎ সিং অরোরার কাছে। বাংলাদেশের কোনো প্রতিনিধি নাই। ডেপুটি সেনাপতি, উপপ্রধান সেনাপতি একে খন্দকার ছিল, ওই ছবিতে দেখা যায় পিছনের সারিতে দর্শকের মতো এভাবে করে আছে। সে তো সাইন করবে, একে খন্দকার ওসমানী নাই, একে খন্দকার আছে, সে দর্শকের মতো পিছন থেকে এভাবে দেখার চেষ্টা করতেছে কি হচ্ছে এখানে। এই হলো আমাদের অবস্থা। বিজয়ের উষা লগ্নেই, বিজয়ের একদম যখন সূর্যোদয় হয়, বিজয় সেই সূর্যোদয়ের লগ্নেই আমাদের বিজয়কে ছিনতাই করা হয়েছে। এখনো তারা, কে বলছিলেন যে এখনো তারা, নুরনবী মনে বলছেন যে এখনো তারা ইস্টার্ন কমান্ডের পূর্বাঞ্চলের বিজয় দিবস তারা পালন করে 16 ডিসেম্বর। তারা আমাদের বিজয়টাকে শুরুতেই ছিনতাই করে নিয়ে গেছে। তারপরও আমরা উদার মানুষ, এই বাংলাদেশের মানুষ, আমরা এটাকে আমাদের বিজয় হিসাবে পালন করি। আমরা আমাদের বিজয় হিসাবে পালন করে 9 মাস আমরা যুদ্ধ করেছি, এটা আমাদের বিজয়, তোমাদের বিজয় না। তোমরা আমাদের বিজয়টা ছিনতাই করার চেষ্টা করেছ। এবং মরহুম শেখ মুজিবুর রহমানকে ধন্যবাদ দিতে হয় এই কারণে যে বাংলাদেশে এসে সে প্রথম প্রশ্নটা তুলেছিল, আপনার সেনাবাহিনী কখন এখান থেকে প্রত্যাহার করবেন? কারণ একটা দেশে আমেরিকান সেনাবাহিনী এখনো জাপান থেকে যায় নাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে ঢুকছে, জাপান একটা স্বাধীন রাষ্ট্র, অথচ জাপানে এখনো শক্তিশালী কোনো সেনাবাহিনী গড়ে তুলতে পারছে না শুধু আমেরিকার কারণে। আমেরিকান সেনাবাহিনী এখনো জাপান থেকে যায় নাই। আমরা বলছি আফগানিস্তানে ঢুকছে, দেখেন কবে যায় তারা, এখনো আছে তো। ইরাকে ঢুকছে কবে যায়, স্বাধীন রাষ্ট্র এখনো যায় নাই। জাপান থেকে যায় নাই, আর ওখান থেকে কবে যাবে দেখেন। তো এটা শেখ মুজিবুর রহমানের একটা কৃতিত্ব, তাকে ধন্যবাদ দেওয়া দরকার যে ভারতীয় সেনাবাহিনীকে এখান থেকে প্রথমেই তাড়িয়ে দিতে পারছে, না হয় কিন্তু এখনো থাকতো ভারতীয় সেনাবাহিনী। এখন তার সন্তান শেখ হাসিনা ভারতীয় সেনাবাহিনী আনার ব্যবস্থা করতেছে। এই যে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট, দেখবেন কয়েকদিন পর হঠাৎ করে একটা বোমা ফাটাই দিবে, বলছে আমাদের এই রুটে নিরাপত্তা দরকার, আমাদের বাহিনী যাবে, ঠেকাইতে পারবেন না, চুক্তির আলোকেই চলে আসবে। যাই হোক, তো আমাদের এই বিজয়কে ধরে রাখার স্বার্থে, এই বিজয়কে অর্থবহ করার স্বার্থে আমাদেরকে মাঠে নামতে হবে। আমরা আমাদের শক্তি জানি না, আমরা আমাদের অবস্থা জানি না, ময়দানে আমাদের গ্রহণযোগ্যতা আমরা খুব বেশি জানি না, কিন্তু খুব ভালোভাবে যদি মানুষের কাছে পৌঁছতে পারেন, মানুষ আপনাদের মতো লোকদের খুঁজতেছে। এবং Khelafat Majlis এই সম্ভাবনাটা বাংলাদেশে জাগিয়ে তুলেছে, এটা খেলাফত মজলিসের সবচেয়ে বড় সফলতা। এই সম্ভাবনা Khelafat Majlis বাংলাদেশের জমিনে জাগিয়ে তুলেছে। সামাজিক শক্তি হিসেবে ইসলাম বাংলাদেশের একদম মাটির গভীরে যে আছে, এটাই স্থানীয় সরকারের প্রমাণ। দুই এক জায়গায় ছোট্ট টোকা দেওয়ার মধ্য দিয়ে এটা প্রমাণ হয়েছে। এবং আমরা যদি ঠিকভাবে পৌঁছতে পারি, তাহলে আপনাদের মতো লোককে মানুষ খুঁজতেছে।
এরকম লোককেই খুঁজতেছে মানুষ, কিন্তু আমরা ঠিক যেভাবে পৌঁছা দরকার সেভাবে পৌঁছতে পারছি না। যে দুই এক জায়গায় আমরা পৌঁছতে পারছি সাধারণ মানুষের কাছে ঠিক সঠিক মেসেজটা নিয়ে ঠিকভাবে, সেখানে আমাদের সফলতা আসছে। সংগঠন হয়তো ভালোভাবেই নাই, অত 10-15 জন কর্মী আছে, কিন্তু সেখানে কিভাবে বিজয় সম্ভব? কিন্তু হয়ে গেছে, কারণ মানুষের কাছে ওইভাবে হয়তো ওই জায়গায় পৌঁছতে পারছি আমরা। সুতরাং এই সম্ভাবনাটাকে আমাদেরকে আরো বেশি বেশি করে জাগিয়ে তুলতে হবে। এই সম্ভাবনাকে ঠেক দেওয়ার জন্যই এখন নতুন করে স্থানীয় সরকার আইন পরিবর্তন করা হয়েছে, আমাদের মধ্যে যাতে বিভাজন হয়। পৃথক প্রতীক নিয়ে করতে গেলে ইসলামপন্থী দলগুলো আলাদা সত্তা ফুটে উঠবে, এই জন্যই তারা এটা করছে। কিন্তু এটা করেও সামাজিক শক্তি হিসেবে ইসলামের উত্থানকে ঠেকানো যাবে না। এবং এই সফলতা, এই সম্ভাবনা Khelafat Majlis বাংলাদেশে সৃষ্টি করেছে এবং এই সম্ভাবনাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা খেলাফত ব্যবস্থার কথা বলছি এবং আমরা রসুলের অর্পিত আমানত আমরা বহনের কথা বলছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমানত আমাদের উপর দিয়ে গেছেন এবং যে দায়িত্ব আল্লাহ নিজেই অর্পণ করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অর্পণ করেছেনই, আল্লাহ অর্পণ করেছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ নিজেই এই দায়িত্ব আমাদেরকে দিয়েই আমাদের জন্ম দিয়েছেন। আমরা জন্মসূত্রে এই দায়িত্বে আমরা প্রাপ্ত হয়েছি। আবার আলাদাভাবে আল্লাহর রসুল নিজে এই দায়িত্ব আমাদেরকে অর্পণ করে দিয়ে গেছেন। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু অর্পণ করে দিয়ে গেছেন তা নয়, সমস্ত আম্বিয়া কেরামের সুন্নত ছিল এটি। সমস্ত আম্বিয়া কেরাম, পৃথিবীতে যত আম্বিয়া কেরাম আসছিলেন, এবং সেই মিশন নিয়ে আমরা আসছি। তো সুতরাং আমরা যে একটা কাজ নিয়ে একজনের কাছে যাচ্ছি, একটা দাওয়াত নিয়ে একজনের কাছে যাচ্ছি, এটা মনে করার কারণ নাই আমি অসহায়, এটা মনে করার কারণ নাই আমি ছোট, এটা মনে করার কারণ নাই গোটা দুনিয়ার জাহিলিয়াত আমার সামনে চ্যালেঞ্জ হয়ে আছে, এটা মনে করার কোনো কারণ নাই। কারণ এর চেয়ে বড় চ্যালেঞ্জ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ছিল এবং তিনি ছিলেন একা। এবং তিনি যে সাহাবায়ে কেরামকে গঠন করলেন তাদের অবস্থা কেমন হয়েছে দেখেন, যে তৎকালীন সময়ে গোটা দুনিয়ার সবচেয়ে সেরা পরাশক্তি ছিল কায়সার আর কিসরা, রোম আর পারস্য। তিনি 6 সদস্যের একটা কমিশন করলেন, বললেন যে তোমরা বনি ইসরায়েলের মতো হইও না। যে না, আমরা সেরকম হবো না ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে বলেন আমরা সেভাবেই করব এবং যেভাবে বলেন সেভাবে দাঁড়ায় থাকবো। 6 জনকে দায়িত্ব দেওয়া হলো, আমি কাউকে কাউকে বিভিন্ন জায়গায় পাঠাবো চিঠিপত্র নিয়ে, তোমরা। তারা বললেন যে আমরা যেভাবে বলেন দাড়ি কমা সহ সেভাবেই দায়িত্বটা পালন করে আসবো। একটা উদাহরণ, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে পাঠানো হলো পারস্যের সম্রাটের দরবারে। তখনকার পারস্যের সম্রাটের দরবারে যাওয়া, এটা আপনি এখন আমেরিকান প্রেসিডেন্টের সাথে দেখা করা তার চেয়ে অনেক সহজ। পারস্যের সম্রাটের দরবারে যাওয়া ইচ্ছে কঠিন ছিল। তিনি শুধুমাত্র উট নেয়ার জন্য ঘরে গেলেন।
ঘরে গিয়ে বিবি বাচ্চার সাথে দেখা করে এই বিদায় নেওয়ার জন্য যতটুকু সময় ততটুকু নিয়ে চলে আসলেন। এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠিটা নিলেন আর শুরু করলেন ছুটা। ছুটতেছে তো ছুটতেছে, কারণ সে মদিনা থেকে পারস্য অনেক দূরের রাস্তা। ছুটতেছে তো ছুটতেছে, মাঝখানে খাওয়া এবং নামাজের দরকার হলে, কোনো জরুরতের দরকার হলে থামছে, আর কোনো থামাথামি নাই। ঘোড়ার উটের পিঠে বসেই ঘুমাইছে, ছুটছে। এই অবস্থায় টানা পরিশ্রম, চিন্তা করেন, ঘুমাইছে চলন্ত অবস্থায়, কারণ রসুলের দেয়া আমানত, এই পৌঁছানোর আগে যদি আমার মৃত্যু হয়ে যায়, ভয়টা ছিল এটা, যদি এর আগে মৃত্যু হয়ে যায় তাহলে আমি জবাব দেবো কি, আমি তো আমানতটা বহন করতে পারিনি। এবং তিনি সেই ভয়ে ওই জরুরত ছাড়া নামে নেই। যখন পারস্যের দরবারে পৌঁছছে তখন তিনি খুব পরিশ্রান্ত, চেহারায় সফরের ক্লান্তি, জামা খুব খারাপ অবস্থা, তাকানো যাচ্ছে না, দেখলেই মনে হয় একটা লোকটা গোলাম হবে মনে হয়, এরকম বেশভূষা উস্কু খুস্কু চেহারা নিয়ে দরবারে গেছে, আটকাই দিছে তারা। পরে যখন বললো যে আমি মদিনা থেকে আসছি, বিভিন্নভাবে তাদেরকে বুঝাইলো, তো তারা ব্যবস্থা করলো। কিন্তু সম্রাটের কাছে যাওয়া সহজ না, আর তাছাড়া অপরিষ্কার একটা লোক মনে হচ্ছে। তো সম্রাট একজনকে বললো যে চিঠিটা নাও, কি আনছে নাও। রাওয়াজ যেহেতু উনি ধূত, তো বলছে না, আমাকে বলা হয়েছে এটা আপনার হাতে পৌঁছাইতে হবে। রসুল যেভাবে বলছে চিন্তা করেন, তারা ভিন্ন কিছু চিন্তা করে, এটা দিতে পারতো দরবারে আসছে, কিন্তু আল্লাহ রসুল বলছে আমাকে বলা হয়েছে আপনার হাতে পৌঁছাইতে হবে। যে ঠিক আছে তাকে আসতে দাও। তিনি কাছে গিয়ে তার হাতে দিলেন। হাতে দেওয়ার পর আবার পিছাই গেলেন। হাতে দেওয়ার পরে সে নিয়ে এক আরব কেরানিকে দিল যে এটা কি লিখছে পড়ো। তখন সেখানে লেখা ছিল শান্তি নিরাপত্তা স্থিতি তাদের জন্য যারা হেদায়েত অনুসরণ করে। এই চিঠি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ রসুল মুহাম্মদের পক্ষ থেকে কিসরার বরাবরে, শান্তি নিরাপত্তা তাদেরই জন্য যারা হেদায়েত অনুসরণ করে। এরপরে আর পড়তে পারে নাই, কেড়ে নিয়ে নিস। রাগে কিসরা কাঁপতেছে। খসরু দুই ইতিহাসে তার নাম, খসরু সেকেন্ড, এটা নিয়ে ছেড়ে ফেলছে, চিঠি টুকরা টুকরা করে গেল। তারপরে আব্দুল্লাহ ইবনে হুযাফা বলল তুমি এখনই ভাগো, এখনই পালাও, না হয় তোমার কি হবে এটা আমি বলতে পারছি না। সে কাঁপতেছে আগে সম্রাট। তিনি জবাব দিলেন আমার কি হবে এটা নিয়ে আমি পরোয়া করি না। সম্রাটের মুখে দাঁড়াইয়া বলে যে আমার কি হবে এটা নিয়ে আমি পরোয়া করি না, আমার একটা ভয় ছিল এটা পৌঁছাতে পারি কিনা, আমি সেটা পৌঁছে দিয়েছি। আল্লাহ হাফেজ বলে সে ছুটছে। সাথে সাথে সম্রাটের মাথা নক করলো, এত মানে এত সাহসিকতার সাথে লোকটা এভাবে কথা বললো, ধরে নিয়ে আসো, একে ধরে আনো। তারা ছুটছে। এটা সাহাবায়ে কেরামের আরেকটা কেরামত হতে পারে। তার সাথে সাথে কিন্তু পিছনে ছুটছে চতুর্মুখে, কিন্তু কোথায় হাওয়া, তাকে আর পাওয়া গেল না। তিনি ছুটে আসলেন মদিনায়, এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনা বললেন যে এভাবে সে আপনার চিঠির প্রতি আচরণ করছে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইজা হালাকা কিসরা ফালা কিসরা বাদ, কিসরা এমনভাবে হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, যার পরে আর কিসরার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। পারস্য সাম্রাজ্য এমনভাবে ধ্বংস হয়ে যাবে এবং তার সাম্রাজ্য টুকরা টুকরা হয়ে যাবে। তো এই যে মানুষ বানাইলেন, গঠন করলেন সাহাবায়ে কেরামকে এমনভাবে, এবং এই আমানত বহন করার ব্যাপারে এই যে সিরিয়াস, দেখেন হিজরতের রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আবু বকর টোকা দিলেন, আরেকটা টোকা দিবেন, দেওয়ার আগেই দরজাটা খুলে গেছে। আল্লাহ রাসূল নিজে আশ্চর্য হয়ে গেছে, ইয়া আবু বকর আপনি ঘুমান নাই? তো আমি তো আপনি যেদিন বলছেন সেদিন থেকে এই যে দরজা হেলান দিয়ে আমি যা থাকি তোমরা সাড়া দেওয়ার এই যে প্রবণতা, এটা হচ্ছে মডেল। লজ্জাবতী গাছের কাছে আপনি যা আপনার হাত যাওয়ার আগে সে সাড়া দেয়, গুটাই ফেলে দিচ্ছে। প্রাকৃতিক জগতেও এই সেন্সটা আছে। এটা হচ্ছে সেন্স, অনুভূতি। অনুভূতি এই যে তীক্ষ্ণতা, এটা তীক্ষ্ণতা তৈরি করে তার ইমান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অনুভূতি কেমন ভোতা ছিল, তিনি নিজের সম্পর্কে বলেন, আমার অনুভূতি এত ভোতা ছিল, দেবতার সামনে খাবার দিতাম, খাবার দিলে এই খাবারটা যখন থাকতো রাত্রেবেলা খিদে লাগলে আবার নিয়ে খাওয়া শুরু করে দিত। তা একটা তুমি খাবার দিছো দেবতাকে খাওয়ার জন্য বা যেটার জন্য, তোমার খিদে লাগছে আবার তুমি নিয়ে খাওয়া শুরু করেছো, তোমার কি অনুভূতি? অনুভূতিটা এত ভোতা ছিল। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলার অনুভূতি এত তীক্ষ্ণ হলো, নিজের পেট না, বলে যে সাগরের তীরে যদি একটা কুকুরও যদি অনাহারে মারা যায় তার জন্য আমাকে জবাব দিতে হবে। অনুভূতির এই যে পরিবর্তন, এটা তার ইমান করছে। এবং সর্বশেষ আমি এই যে আব্দুল্লাহ ইবনে হুযাইফা একটা কথাই যেটা বললাম, এবং একই ব্যক্তি সাহাবায়ে কেরামদের মধ্যে এক ব্যক্তি, যিনি একই ব্যক্তি পারস্য সম্রাটের মুখোমুখি হয়েছে, আবার একই ব্যক্তি রোমান সম্রাটের মুখোমুখি হয়েছে ইতিহাসে। প্রথমবার যখন মুখোমুখি হয়েছে তখন আল্লাহ রসুল দুনিয়াতে ছিলেন, তখন ইমানের স্পিড বেশি ছিল মনে করতে পারি আমরা। কিন্তু দ্বিতীয়বার যখন মুখোমুখি হয়েছে তখন আল্লাহ রসুল দুনিয়াতে ছিলেন না, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলার ক্ষমতায়। ওই খেলাফতের সময় রোমান সম্রাট বলছিল যুদ্ধ চলাকালীন মুসলমানদের সাথে যে কোনো একজন মুসলিম বন্দী জীবিত অবস্থা আমার সামনে নিয়ে আসবে, আমি কথা বলতে চাই। কারণ আপনারা জানেন এর আগে কিন্তু হেরাকলের বড় একটা বুখারী শরীফে হাদিস আছে, হেরাকল সে কিন্তু ঈমান আনার জন্য একটা প্রস্তুতি নিয়েছিল মানসিকভাবে, কিন্তু সাক্ষ্য দিতে গিয়ে যখন তার সামনে চ্যালেঞ্জ আসলো, সে চ্যালেঞ্জে সে টিকে নাই, বেঈমান হয়ে গেছে। তো এই হেরাকল বলল যে একজন ঘটনাচক্রে আব্দুল্লাহ ইবনে হুযাইফা সহ কয়েকজন বন্দী অবস্থায় তার সামনে তাকে হাজির করা হলো রোমান সম্রাটের সামনে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের সময়, তখন আব্দুল্লাহ ইবনে হুযাইফা সেই মুহূর্তে খুব হৃষ্টপুষ্ট বলিষ্ঠ চেহারা, দৃঢ় কদম। তখন তাকে বলা হলো যে তুমি যদি ঈমান ত্যাগ করো, অর্থাৎ মুসলমানদের পক্ষ ত্যাগ করো, আমার পক্ষে চলে আসো, রোমান সাম্রাজ্যের পক্ষে চলে আসো, তাহলে তোমাকে আমি পুরস্কৃত করব, তোমার সাথে বন্দি সবাইকে ছেড়ে দিব, আর তোমাকে আমার মেয়ের সাথে বিয়ে দিব। এটা হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা স্পেসিফিকভাবে তা সে কিন্তু চিনত না। সে কি হিসেবে কথাটা বলতেছে? সাধারণ একজন মুসলিম বন্দী হিসেবে কথাটা বলতেছে, যে সাধারণ একজন মুসলমান তার শক্তিটার লেভেলটা, ইমানের শক্তির লেভেলটা কতটুকু, এটা যাচাই করা ছিল সম্রাটের উদ্দেশ্য। সে আল্লাহ রসুলের সাহাবী, এটা সে জানতো না, কারণ রসুল দুনিয়াতে নাই। সাধারণ একজন মুসলমান হিসেবে সে কথাটা বলতেছে যে মুসলমান একজন কেমন, সাধারণ একজন বন্দী, যে তোমাকে আমার মেয়ের সাথে বিয়ে দিব এবং আমার পরে আমি ঘোষণা দিয়ে দিব আমার পরে রাজা হইবা তুমি, আর যদি তুমি এটা বিশ্বাস করতে রাজি না হও তাহলে এখনই তোমাকে মেয়ের সাথে বিয়ে দেওয়ার পর অর্ধেক রাজ্য ভাগ করে তোমাকে আমি দিয়ে দিব, অর্ধেক রাজ্য ভাগ করে তোমাকে দিয়ে দিব।
জি, আসসালামু আলাইকুম। হুজুর সাইদুর রহমান।
আপনি বুঝতে পারেন ব্যাপারটা কত বড় অফার।
হুজুর, আমি একটু টঙ্গী বাজারে আসছিলাম, আমার একটু দেরি হবে, একটু খানিক না দেরি হবে।
ধরেন Khelafat Majlis করে, দায়িত্বশীল না, সাধারণ একজন কর্মী, তার কাছে শেখ হাসিনা কি একটা অফার বা বারাক ওবামা একটা অফার দিতেছে, আর তার ইমানের দৃঢ়তা যদি এমন হয়, সর্বনাশ, Khelafat Majlis এই জিনিস, ব্যাপারটা এমন আর।
আসসালামু আলাইকুম।
তখন উনি বললেন যে আগুনে পুড়ে যাওয়া এর চেয়ে হাজার গুণ উত্তম যে ইমানের দৌলত একবার গ্রহণ করেছে এটা ছেড়ে দেওয়াচ্ছে। তখন তাকে বলা হলো ঠিক আছে, তুমি তো এটা বললা, দেখা যাবে। তখন সে আগুনের কুণ্ডলি জ্বালানো হলো এবং সেখানে তেল ফুটানো হলো টকবক করে, এবং তাকে নিয়ে বাঁধা হলো। বাঁধে তার সামনে তার সাথী একজন মুজাহিদকে এখানে ছেড়ে দেওয়া হলো এবং ছেড়ে দেওয়ার সাথে সাথে কয়লা হয়ে গেছে, সাথে সাথে শহীদ হয়ে গেছে। ওনার চোখ দিয়ে পানি পড়ছে। সম্রাটের কাছে খবর গেল যে সে এখন মনে হয় ভয় পেয়েছে, এখন মনে হয় কাজ হবে, বলছে নিয়ে আসো। সম্রাটের কাছে আবার নিয়ে যাওয়া হলো। বলছে আমি তো প্রস্তাব তোমাকে আগেই দিয়েছিলাম, একজন সঙ্গী হারাইয়া এখন বুঝতে পারছো, এই বুঝটা যদি আগে হইতো তোমার, তাহলে তো তোমার এই সঙ্গীটা হারানো লাগতো না, সবাইকে ছেড়ে দিতাম। এখন তো তুমি বুঝছো, এখন তো তুমি আমার প্রস্তাবে রাজি। তখন তিনি বললেন হে রোমের কুকুর, সম্রাটকে বললেন হে রোমের কুকুর, আমি তো জীবনের ভয়ে কান্না করি নাই, আমি কেন কান্না করছি? আমি কান্না করছি আমার তো জীবন শুধু একটা, আর আমার সাথে এরা আসছে, আমি এদের জিম্মাদার ছিলাম, তো আমার জীবন শুধু একটা, আমার যদি এরকম 100টা জীবন থাকতো আর 100 বার যদি আল্লাহ রাস্তায় জীবন দিতে পারতাম কত ভালো হতো। সে আফসোসে আমি কান্না করতেছি। আমি তো জানি একটু পরে তুমি আমাকে মেরে ফেলবা, এই ভয়ে আমি কাঁদতেছি না, আমি কাঁদতেছি ওই আফসোসে যে আমার যদি জীবন এরকম 100টা থাকতো আর 100 বার যদি জীবনটা দিতে পারতাম।
সে বুঝতে পারছে যে মুসলমানদের সাধারণ একজন বন্ধুর এই দৃঢ়তা, সে থরথর করে ভিতরে কেঁপে উঠছে। রোমান সম্রাট এত বেশি কাঁপছে, সে আসলে ভয় পেয়ে গেছে, মারাত্মকভাবে ভয় পাচ্ছে, তার দিলটা কাঁপিয়ে উঠছে। কাঁপিয়ে ওঠার পরে সে চিন্তা করলো, এত শক্তি, এই দৃঢ়তা তারা পায় কোথায়? বলছে, তোমার মতো বীরকে মারার মতো শক্তি আমার নাই, আমি তোমাকে মুক্তি দিতে চাই, তবে একটা শর্ত, তুমি যদি আমার কপালে একটা চুমু দাও তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। বলছে, আমি যদি কপালে চুমু দিই তাহলে আমার সাথে যারা বন্দী আছে সবাইকে ছাড়বা? বলছে হ্যাঁ, সবাইকে ছেড়ে দিব। বলছে যদি এটাই হয়, সমস্ত বন্দীদের মুক্তির বিনিময়ে একজন কাফেরের কপালে চুমু দেয় এটা কিছুই না। এটা বলে তিনি চুমু দিলেন। চুমু দেওয়ার পরে সে আসলে তো তার কলিজায় আঘাত লাগছে, চুমু দিয়েছে, সাথে সাথে বলছে যাও যাও। ওনারা চলে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা সমস্ত ঘটনা জানার পর বললেন যে এই উম্মতের দায়িত্ব হয়ে গেছে সবাই এখন এই আব্দুল্লাহর কপালে চুমু খাওয়া। এই কথা বলে তিনি প্রথমে চুমু খেলেন যে তোমার মতো বীর আমাদের এই সমাজে আছে, যে যারা দুনিয়ার সমস্ত দৌলতকে একদিকে ঠেলেও বলতে পারে যে ইমানের রাস্তা আগুনে পুড়াচ্ছে হাজার উত্তম, আগুনে পুড়া ইমান ছেড়ে দেওয়াচ্ছে হাজার উত্তম। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার দ্বীনের জন্য কবুল করুন। আমরা যে কাজ করছি এই কাজটা আসলে ছোটখাটো কোনো কাজ না, যে বিশাল একটা মিশন এবং ভিশন নিয়ে আমরা কাজ করছি, এবং আমাদের নিজেদেরকে ছোট মনে করার কোনো কারণ নাই। আমাদের জীবনে যদি খেলাফত আসে তাহলেও আমাদের আফসোস নাই, আমাদের উদ্বেলিত হওয়ার কিছু নাই, আর আমাদের জীবনে যদি নাও আসে তাহলে আমাদের আফসোস হওয়ার কিছু নাই। দুই অবস্থায় আমরা সফল। এই বিশ্বাস নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদের কখনোই কোনো আক্ষেপ আসবে না, কখনোই কোনো হতাশা আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন।
সম্মানিত ভাইরা, আপনাদের অনেকের হয়তো ধৈর্য ত্রুটি করতে পারে, আমাদের প্রোগ্রাম এখানেই শেষ। শুধু ফয়সাল ভাইয়ের একটা কথায় আমার কথা মনে পড়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।